Welcome সকলকে। আজকের আমরা ক্লাস টেনের কষে দেখি 23.3-এর তিনের অঙ্কটা করব। বলছে sine theta plus cos theta equal to 1 হলে sine theta into cos theta এর মান নির্ণয় করো। অঙ্কটা করা যাক। অঙ্কটা খুবই সোজা, খুবই সোজা। অঙ্কটা করা যাক। এটা দিয়ে দিয়েছে, এখান থেকে আর কি এটা মান বার করতে হবে, ঠিক আছে? তাহলে অঙ্কটা করাই যাক। দেখো এইটা দিয়ে দিয়েছে যে বলছে sine theta plus cos theta equal to 1, তাই না? আর sine theta plus cos theta থেকে কী করে sine in theta into cos theta আনবো, তাই না? এটা আমাদের কোশ্চেন। কী বলছি যে sine theta plus cos theta থেকে কী করে সাইন থিটা ইন্টু কস থিটাতে আনবো। দেখো খুবই সিম্পল। যদি sine theta plus cos theta whole square হতো কী হতো? তাহলে একটা সূত্র পেয়ে যেতাম, কী পেতাম যে sine square theta plus cos square theta plus 2 sine theta cos theta equal to sum যা থাকবে সেটা হবে। মানে ওখানে দেখো কী পাচ্ছি, 2 into sine theta cos theta পেয়ে যাচ্ছি, মানে ওই সাইন থিটা কস থিটা পেয়ে গেলাম। তার মানে ওইটাই করবো, তাই না? তাহলে করে দিই, উভয় দিকে স্কোয়ার করে দিই, করে দিলে কী হচ্ছে sine theta plus cos theta তার হোল স্কোয়ার। দেখো সমান সমান চিহ্ন এবারে যদি হোল স্কোয়ার করি তো ওপারে হোল স্কোয়ার করতে হবে, তাহলে ওয়ান স্কোয়ার হবে, মানে এবারে ওয়ান স্কোয়ার হবে, ঠিক আছে? তাহলে কী হচ্ছে দেখো, তাহলে কী হচ্ছে, কী হচ্ছে, কী হবে যে সাইন প্লাস কস তার হোল স্কোয়ার, মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র কি এ স্কোয়ার। আমি যদি এটা এ ধরি তাহলে এ স্কোয়ার হবে, A square plus B square মানে কস স্কোয়ার হবে, B square plus 2 a b, 2 a into b মানে cos theta equal to 1। One square মানে কত, ওয়ান স্কোয়ার মানে কত, ওয়ান। এটা হলো। এবার দেখো আমরা শিখেছি sine square theta plus cos square theta সমান সমান কি ওয়ান, তাহলে বলতে পারি ওয়ান, এই জায়গায় ওয়ান বসাতে পারি, মানে এই দুটোর বদলে ওয়ান বসাতে পারি। তারপরে কি বলছে 2 sine theta into cos theta equal to 1। দেখো এই ওয়ানটা সামনে কিছু মানে যোগ আছে, এর সমান সমান চিহ্নের ওপারে গেলে কী হবে, বিয়োগ হয়ে যাবে, বা 2 sine theta into cos theta 1 minus 1। দেখো 1 মাইনাস 1 মানে কত, 0, তাই না? তাহলে কি 2 sine theta into cos theta equal to 0। এবার দেখো দুইটা এখানে গুণ অবস্থা আছে, সমান সমান চিহ্ন ওপারে গেলে কী হবে, ভাগ অবস্থা হবে, অর্থাৎ sine theta into cos theta by সমান সমান 0/2। দেখো শূন্য নিচে যা থাকা কেন, যা থাকুক না কেন সেটা কী হয়, সেটা শূন্যই হয়, হ্যাঁ কি না?
শূন্য বাই সামথিং সমান সমান শূন্য, ঠিক আছে? যা থাকুক, যা থাকুক, এভরিথিং যা থাকুক, এখানে যদি 100 200 যা থাকুক না কেন, শূন্যর নিচে যা থাকুক সেটা তার ভ্যালু শূন্য, ঠিক আছে? জিরো। তাহলে উত্তর কত হচ্ছে? সাইন, অতএব sine theta into cos theta equal to 0, ঠিক আছে? এটাই অ্যান্সার। অঙ্কটা বোঝা গেল? অঙ্কটা খুবই সোজা ছিল। যদি অঙ্কটা ভালো লাগে তাহলে কমেন্টে জানিও আর সাবস্ক্রাইব করো।